মনে করতেছি বড় তো বড় তো মিথ্যে বানায় এটা না কথা বলতে পারে না।
মনে করতেছে কথা বলতে পারে না না, যার সম্পদ বেশি তার তত অহংকার বেশি।
না, যার যত সম্পদ বেশি তার তত অহংকার বেশি। এ মার দুই চারটে মারিয়া যত টাকা লাগে আমি দেবো, কথা বল না, এরকম মানুষের ভিতরে স্বভাব আছে না?
যত টাকা লাগে আমি কথা বললে এরকম মানুষের ভিতরে স্বভাব আছে না?
এ কথা বলতে হবে, আছে না? এরকম আছে না?
কথা বলতে হবে, আছে না এরকম?
এ দুই নাম্বার হলো অর্থের কারণে, তিন নাম্বার হলো ক্ষমতা।
দুই নাম্বার অর্থের কারণে, তিন নাম্বার হলো ক্ষমতা।
ক্ষমতা মানে আমার মামাতো ভাইয়ের, চাচাতো ভাইয়ের, ফুফাতো ভাইয়ের, ফুফাতো ভাইয়ের অমুকের বন্ধু হলো মন্ত্রীর সামসা, মন্ত্রী হলো সামসা।
ক্ষমতা মানে আমার মামাতো ভাইয়ের, চাচাতো ভাইয়ের, ফুফাতো ভাইয়ের, ফুফাতো ভাইয়ের অমুকের বন্ধু হলো মন্ত্রী মন্ত্রী হলো তুই কি জানিস কোন ক্ষমতাধর ব্যক্তি আমি?
তুই কি জানিস কোন ক্ষমতাধর ব্যক্তি আমি? ক্ষমতা, শারীরিক ক্ষমতা, দলীয় ক্ষমতা, অহংকার ক্ষমতার কারণে আসে।
ক্ষমতা, শারীরিক ক্ষমতা, দলীয় ক্ষমতা, অহংকার ক্ষমতার কারণে আসে।
আর চার নাম্বার বলা হয়েছে সৌন্দর্যের কারণে অহংকার।
আর চার নাম্বার বলা হয়েছে সৌন্দর্যের কারণে অহংকার।
এই নেসবতটা দেওয়া হয়েছে মহিলাদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে এই নেসবতটা দেওয়া হয়েছে।
এই নেসবতটা দেওয়া হয়েছে মহিলাদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে এই নেসবতটা দেওয়া হয়েছে।
যার কারণে অহংকার হয়।
অহংকার হয়।
আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তির ভিতরে এক জাররা পরিমাণ অহংকার থাকবে, ওই ব্যক্তি জান্নাতে যাওয়া তো দূরের কথা, ওই ব্যক্তির জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না।
রসুল বলেন, এক যার্রা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতে যাওয়া তো দূরের কথা, ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না।
এবার এক জাররা কারে বলা হয়?
এবার এক জাররা কারে বলা হয়?
একটা বালুকণাকে সত্তর হাজার টুকরা করার পর যেই এক টুকরা হয়, ওই টুকরাকে বলা হয় এক জাররা।
একটা বালুকণাকে সত্তর হাজার টুকরা করার পর যেই এক টুকরা হয় ওই টুকরাকে বলা হয় এক জাররা।
মারাত্মক হিসাব, মারাত্মক হিসাব।
মারাত্মক হিসাব, মারাত্মক হিসাব।
আমার প্রিয় বন্ধুগণ, প্রিয় বাবাজি, প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, কথাগুলো শুনবেন।
আমার প্রিয় বন্ধুগণ, এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, কথাগুলো শুনবে।
এবার আত্মশুদ্ধির জন্য অহংকার থেকে মুক্ত থাকা দরকার আছে না নাই?
এবার আত্মশুদ্ধির জন্য অহংকার থেকে মুক্ত থাকা দরকার আছে না নাই?
একটু জবান করে বলবেন, দরকার আছে না নাই?
একটু জবান করে বলবেন, দরকার আছে না নাই?
দুই নাম্বার হলো হিংসা।
দুই নাম্বার হলো হিংসা।
আল্লাহ রসুল বলেন, আল হাসাদু ইয়াকুলু হাসানা কামা তাকুলুন নারুল হাতাব।
আল্লাহ রাসূল বলেন, নারুল হাতাব।
হিংসা মানুষের নেক আমল পুড়ে ছারখার করে দেয়, যেমন করে লাকড়ি, যেমন করে আগুন লাকড়ি পুড়ে শেষ করে দেয়।
হিংসা মানুষের নেক আমল করে ছারখার করে দেয়, যেমন করে লাকড়ি, যেমন করে আগুন লাকড়ি পুড়ে শেষ করে দেয়।
হিংসা হলো অপরের উন্নতি দেখে নিজের অন্তরের মধ্যে জ্বালা যন্ত্রণা করা, এর নাম হলো হিংসা।
হিংসা হলো অপরের উন্নতি দেখে নিজের অন্তরের মধ্যে জ্বালা যন্ত্রণা করা, এর নাম হলো হিংসা।
জোরে সরে বলুন, এর নাম কি?
জোরে সরে বলুন, এর নাম কি?
যারা বোঝেন না এখন উত্তর সঠিক মতো দিতে পারেন নাই।
যারা বোঝেন না এখন উত্তর সঠিক মতো দিতে পারেন নাই।
অপরের উন্নতি দেখে অন্তরের মধ্যে জ্বালা যন্ত্রণা করার নাম হলো হিংসা।
অপরের উন্নতি দেখে অন্তরের মধ্যে জ্বালা যন্ত্রণা করার নাম হলো হিংসা।
জোরে বলুন, তার নাম কি?
জোরে বলুন, তার নাম কি?
আর একবার বলুন, তার নাম কি?
আর একবার বলুন, তার নাম কি?
হিংসা হলো অপরের উন্নতি দেখে নিজের অন্তরের মধ্যে জ্বালা যন্ত্রণা করা।
হিংসা
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দার হাতে আমলনামা দিবে, আমলনামা দিবে, আমলনামা পড়বে, আমলনামার ভিতরে নেকি নাই, নেকি নাই।
আমল নামা দিবে, আমল নামা দিবে, আমল নামা পড়বে, আমল নামার ভিতরে নেকি নাই, নেকি নাই।
বলবে, আল্লাহ নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, আমার নেকি কই গেল?
বলবে, আল্লাহ নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, আমার নেকি কই গেল?
আল্লাহ বলবে, বান্দা দেখ দেখ, আমলনামার একটা জায়গায় লেখা রয়েছে তুমি দুনিয়ায় সবচাইতে বড় হিংসুক ছিলা, সবচাইতে বড় হিংসুক ছিলা।
আল্লাহ বলবে, বান্দা দেখ দেখ, আমল নামার একটা জায়গায় লেখা রয়েছে তুমি দুনিয়ার সবচাইতে বড় হিংসুক ছিলা,
তোমার হিংসার কারণে অসংখ্য মানুষের ক্ষতি হয়েছে।
কারণে মানুষের ক্ষতি হয়েছে।
তুমি লক্ষ্য করে দেখো, হিংসুক ছিলা, হিংসুক, তোমার পেট ভর্তা শুধু হিংসা আর হিংসা লেখা রয়েছে।
তুমি লক্ষ্য করে দেখো, হিংসুক ছিলা, শুধু হিংসা লেখা রয়েছে।
হিংসা, হিংসা হলো সমস্ত নেক আমল পুরো ছারখার হয়ে যায়, তোমার নেক আমল একটাও নাই, সব শেষ।
হিংসা, হিংসা হলো সমস্ত নেক আমল করে ছারখার হয়ে যায়, তোমার নেক আমল একটাও নাই, সব সব শেষ করে দিবেন কে?
সব শেষ করে দিবেন কে? জোরে বলতে হবে, দিবেন কে? সব হিংসার কারণে শেষ করে দিবে।
সব হিংসার কারণে শেষ করে দিবে।
ও ভাইজান, হৃদয় ভরা হিংসা নিয়ে করো তুমি বন্দেগি, হৃদয় ভরা হিংসা নিয়ে কেমনে করবে জিন্দেগি?
ও ভাইজান, হৃদয় ভরা হিংসা নিয়ে করো তুমি বন্দেগি, হৃদয় ভরা হিংসা নিয়ে কেমনে করবে জিন্দেগি?
হিংসা ছাড়া বোঝো না তো, ও তুমি হিংসা ছাড়া বোঝো না তো কেমনে পাবে জান্নাতি, হৃদয়ে ভরা হিংসা নিয়ে করো তুমি বন্দেগি। হিংসা থেকে মুক্ত হওয়া দরকার আছে না নাই? তিন নাম্বার হলো গীবত। গীবত গীবত এটা হলো আত্মার অসৎ স্বভাব, আত্মার বড় বড় রোগ, আত্মার বড় বড় রোগ। আত্মার যে রোগগুলো আছে, এক নম্বর অহংকার, দুই নম্বর হলো হিংসা, তিন নম্বর হলো গীবত। সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ গীবত করে না? হ্যাঁ, কথা বলতে হবে, গীবত করে না? করে না? গীবত কিন্তু করে। আর বিশেষ করে আমার এলাকার মানুষগুলো মোটামুটি ভালো আছে, ভালোই আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। কিছু জায়গার খবর পাওয়া যায় আলেম ওলামার বিরুদ্ধে যদি একবার গীবত শুরু করে দেয়, শ্বাসটাল গরম তো গরম। একটা কথা পায়ে হাত দিয়ে বলি, পায়ে হাত দিয়ে বলি, আমি আলেম না, আপনি আলেম না, আমরা সাধারণ জনসাধারণ, সাধারণ মূর্খ, নিরেট অক্ষরহীন মানুষ, এলেমহীন মানুষ। আলমা আলেম ওলামার আমরা সমালোচনা না করি, আলেম ওলামার সমালোচনা না করি, বরং যদি পারি আলেম ওলামার সাথে একটু ভালো ব্যবহার করি। সারা জীবন তো দেখলাম ওই যে দাড়ি ছাটা মুসালা ব্যক্তিগের সাথে চললাম, জিওজির মতন দাঁড়ায় দাঁড়ায় পেশাব যারা করে তাদের সাথে চললাম, যারা কোরআন হাদিস ছাড়া ডাকে তাদের সাথে চললাম, যারা ইসলাম দ্রোহী কোরআন বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত হয় তাদের সাথে সময় দিয়ে দেখলাম। একটা বার ওলামায়ে কেরামের সাথে একটু নিরপেক্ষ মন নিয়ে বসেন না, আল্লাহর কসম করে বলি, আপনার ভাগ্য আমার ভাগ্য, আমার মুসলিম উম্মার ভাগ্য পরিবর্তন হতে বেশি সময় লাগবে না। ওলামায়ে কেরামদেরকে একটু বুকে টেনে নেই না, কিন্তু আমরা ওই যে নেই না, কেন নেই না? না নেওয়ার কারণ হলো অন্তরের ভিতর বক্রতা। ধুয়ে মুছে দেন, কারণ কবরে যেতে হবে। এই যে পাশে কবরস্থান, মাঝে মধ্যে কবরের পাশ দিয়ে যাই, মাঝে মধ্যে কবরের পাশ দিয়ে গেলে কত পরিচিত মুখগুলো চোখের সামনে ভেসে ওঠে। আহারে, কত মানুষের জানাজা করলাম, কত মানুষকে কবরের ভিতরে নামাইয়ে দিলাম, আমাকে তুই একদিন এমন করে কবরে যেতে হবে, আমারও তো মানুষ জানাজা করবে, আমার জন্য তো মানুষ দোয়া করবে, একদিন যেতে হবে। ভাই, আমার বন্ধু, আমার বাবাজিরা, আমার মুরব্বীরা, একটা বার চিন্তা ফিকির করুন। আমি তো মাঝে মধ্যে কথাটা বলি, কবরের ভয় অন্তরের ভিতরে আসলে ওই ব্যক্তির দ্বারা কোনো কবিরে গুনাহ হবে না, ওই ব্যক্তির দ্বারা কোনো ব্যক্তি কষ্ট পাবে না, আর কথার দ্বারা হোক কাজের দ্বারা হোক কষ্ট পাবে না, কষ্ট পাবে না। আর যতক্ষণ না পর্যন্ত কবরের ভয় অন্তরের ভিতরে না আসবে, ততক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তির দ্বারা মানুষ কষ্ট পাবে, এটাই স্বাভাবিক। তিন নাম্বার গীবত, চার নাম্বার হলো রিয়া। রিয়া মারাত্মক একটা রোগ, এই রোগটা বড় মারাত্মক একটা রোগ। আবু হুরায়রা থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন একদল আলেমকে বলবে, গোলজার তুই জাহান্নামী, গোলজার তুই জাহান্নামী। আলেমদেরকে বলবে, আমার মতন আলেমকে ডেকে বলবে, গোলজার তুই জাহান্নামী। বাইসে সেই দিন বলবে, আল্লাহ আমি তো এলেম অর্জন করেছিলাম।
অর্জন করেছিলাম, বলে তুই এলেম অর্জন করেছিল আমার সন্তুষ্টির জন্য নয়, মানুষ আলেম বলবে, মাওলানা বলবে, এই জন্য তুমি এলেম অর্জন করেছো, দুনিয়ার পাওয়া দুনিয়ায় পেয়েছো, আখেরাতে তোমার রবের জন্য কোনো কিছু তুমি তো অর্জন করো নাই।
বলে তুই এলেম অর্জন করেছিল আমার সন্তুষ্টির জন্য নয়, মানুষ তোরে আলেম বলবে, মাওলানা বলবে, এই জন্য তুমি এলেম অর্জন করেছো। দুনিয়ার পাওয়া দুনিয়ায় পেয়েছো, আখেরাতে তোমার রবের জন্য কোনো কিছু তুমি তো এলেম অর্জন করো নাই। একদল নামাজিকে আল্লাহ পাক বলবে, নামাজি তুই জাহান্নামে, মানুষ তোমাকে নামাজি বলবে, এই জন্য নামাজ পড়েছো। একদল দানবীর কি বলবে, দানবীর তুমি জাহান্নামী, কেন তুমি দান করেছো মানুষ দেখানোর জন্য। একদল হাফেজ, একদল কারিউল কোরআন, এভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটা ইবাদতকারীকে যারা লোক দেখানো ইবাদত করেছে এদেরকে আল্লাহ সরাসরি জাহান্নামের মধ্যে ফেলে দিবে।
একদল হাফেজ, একদল কারিউল কোরআন, পর্যায়ক্রমে প্রত্যেকটা ইবাদতকারীকে যারা লোক দেখানো ইবাদত করেছে এদেরকে আল্লাহ জাহান্নামের মধ্যে ফেলে দিবে।
রিয়া লোক দেখানো ইবাদত বন্দিকে মারাত্মক।
রিয়া লোক দেখানো ইবাদত বন্দেগী মারাত্মক।
রিয়া রিয়া প্রত্যেকটা কাজ আপনি কেমন করে করবেন, কিভাবে করবেন, আল্লাহ শিক্ষা দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
রিয়া রিয়া প্রত্যেকটা কাজ আপনি কেমন করে করবেন, কিভাবে করবেন, আল্লাহ শিক্ষা দিয়েছেন।
আমার নামাজ, আমার রোজা, আমার বন্দেগি কবুল কর, কবুল কর আমার জিন্দেগি, আমার নামাজ, আমার রোজা, আমার বন্দেগি। এক কথায় যে কাজ করব সেই কাজটা আমার রবের সন্তুষ্টির জন্য।
এক কথায় যে কাজ করব সেই কাজটা আমার রবের সন্তুষ্টির জন্য।
জোরে বলুন কার সন্তুষ্টি?
জোরে বলুন কার সন্তুষ্টি?
এ জবান খুলে বলুন কার সন্তুষ্টি?
এই জবান খুলে বলুন কার সন্তুষ্টি?
এই যে আজকের যে মাহফিল, এই মাহফিলটা কার সন্তুষ্টির জন্য?
এই যে আজকের যে মাহফিল, এই মাহফিলটা কার সন্তুষ্টির জন্য?
জোরে বলতে হবে কার?
জোরে বলতে হবে কার?
একটু জবান খুলে হাত উঁচু করে বলুন না কার?
একটু জবান খুলে হাত উঁচু করে বলুন কার?
আমরা যারা এখানে এসেছি আমরা নিজেদেরকে দেখানোর জন্য এসেছি নাকি রবের সন্তুষ্টির জন্য?
আমরা যারা এখানে এসেছি আমরা নিজেদেরকে দেখানোর জন্য এসেছি নাকি রবের সন্তুষ্টির জন্য?
আর একবার বলুন কার সন্তুষ্টির জন্য?
আর একবার বলুন কার সন্তুষ্টির জন্য?
এ মুসলমান, বক্রতা নয়, হিংসা নয়, কোনো তাকাব্বুরি নয়, দলাদলি বালা বাড়াবাড়ি নয়।
এ মুসলমান, হিংসা নয়, বাড়াবাড়ি নয়।
আজকের এই মাহফিল মূলত রবের সন্তুষ্টির জন্য।
আজকের এই মাহফিল মূলত রবের সন্তুষ্টির জন্য।
অত্যন্ত বিশেষ করে কষ্ট করে আজকের মাহফিলের আয়োজক যারা, বিশেষ করে আমার সেলিম জাহাঙ্গীর, রবিউল ইসলাম, পংরহালির যুবকেরা যেই অবদান দিয়েছে, আমি কি দোয়া করব?
অত্যন্ত বিশেষ করে কষ্ট করে আজকের মাহফিলের আয়োজক যারা, বিশেষ করে রবিউল ইসলাম, পনেরোহালির যুবকেরা যেই অবদান দিয়েছে, আমি কি দোয়া করব?
প্রধান মেহমানের কাছে দোয়া চাইব, তিনি যেন দোয়া করে যুবকদের জন্য।
প্রধান মেহমানের কাছে দোয়া চাইবো, তিনি যেন দোয়া করে যুবকদের জন্য।
প্রত্যেকটা যুবক যেন আমির হামজা, আমির হামজা ওমর আলীর মতন যেন কবুল করে।
প্রত্যেকটা যুবক যেন আমির হামজা, আমির হামজা ওমর আলীর মতন যেন কবুল করে।
আর বৃদ্ধরা, বিশেষ করে মুরব্বী মাতব্বরা যারা সহযোগিতা করেছে, আর্থিক সহযোগিতা আর অন্যান্য দিক দিয়ে যারা সহযোগিতা করেছে, এমন মুরব্বীদেরকে আল্লাহ যেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন কবুল করে।
আর বৃদ্ধরা, বিশেষ করে মুরব্বী মাতব্বরা যারা সহযোগিতা করেছে, আর্থিক সহযোগিতা আর অন্যান্য দিক দিয়ে যারা সহযোগিতা করেছে, এমন মুরব্বীদেরকে আল্লাহ যেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা
জোরে করেন একটু আমিন। আর একবার জবান খুলে বলেন একটু আমিন।
আর একবার জবান খুলে বলেন একটু আমিন।
ভাইজান, এবার হলো পঞ্চম নাম্বার হলো কৃপণতা।
ভাইজান, এবার হলো পঞ্চম নাম্বার হলো কৃপণতা।
কৃপণতা, কৃপণতা আছে না সমাজের ভিতর?
কৃপণতা আছে না সমাজের ভিতর?
বখিল, বাখিল।
বখিল বাখিল।
আল্লাহ রসুল বলেন লা ইয়াদখুলুল জান্নাতু বাখিলুন, বাখিল যারা, কৃপণ যারা জান্নাত যাবে না।
আল্লাহ রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতু বাখিল, বাখিল যারা, কৃপণ যারা জান্নাত
রসুল বলছেন কৃপণ কৃপণ, হায় হায়, জমি আছে মাঠকে মাঠ, একরকে একর জমি আছে, ব্যাংক ব্যালেন্স আছে কোটি কোটি টাকা, কিন্তু আল্লাহ রাস্তায় একটা টাকা খরচ করতে চায় না। এরকম কৃপণ, এরকম বকিল অবশ্য আমাদের এই আমাদের অত্র এলাকায় একটাও নেই, এগুলো সব বাহিরে আছে। বাকিল, কৃপণ, কৃপণ। জান্নাত কেনার জন্য প্রতিযোগিতা করেছে সাহাবায়ে কেরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাতু লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন দৌড় দাও, ওয়াসারিউ আমর হাজিরের দিকে দৌড় দাও, ইলা মাগফিরা, রবের কাছ থেকে মাফ নেওয়ার জন্য দৌড় দাও, দৌড় দাও জান্নাতের দিকে। জান্নাত কেমনে পাবেন, কিভাবে পাবেন, কেমনে পাবেন, কিভাবে পাবেন? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ পাক বললেন, তুমি যদি প্রকাশ্যে অথবা অপ্রকাশ্য, সন্তুষ্ট চিত্তে অথবা অসন্তুষ্ট চিত্তে, অথবা তুমি তোমার অর্থ আছে অথবা তোমার অর্থ নাই, টাকা পয়সা নাই, এমতো অবস্থায় যারা দান সাদকা করবে ওরা যাবে জান্নাতে, ওরা হবে মুত্তাকিন। আমার আল্লাহর কথা সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো চৌত্রিশ। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সন্তুষ্ট চিত্তে অথবা অসন্তুষ্ট চিত্তে, সম্পদ আছে অথবা নাই, এই অবস্থায় দানের প্রতিযোগিতা করলো, ওরা জান্নাতি হওয়ার জন্য একটা নিসবত, একটা আলামত, একটা গুণ সংগ্রহ করলো, সে হলো মুত্তাকিন। চিল্লা করে আল্লাহু আকবার। কেমন দান করবেন? হ্যাঁ দেরি আসো। প্রিয় ভাইজান, কথাটা খুব গুরুত্বপূর্ণ, ভালো করে বুঝবেন। হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন তবুকের যুদ্ধের ময়দানে ডাক দিলেন, অর্থ করে চাইলেন সাহাবায়ে কেরামদের কাছ থেকে, যার যার মতন করে সবাই দিতে লাগলো। আমরা জানি ইসলামের দানকর্তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে বেশি দান করেছেন, আমরা জানি আলহামদুলিল্লাহ। তিনি যদিও অল্প দান করে থাকেন, কিন্তু সবার দানের চাইতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দান আল্লাহর কাছে সবচাইতে বেশি গ্রহণ ছিল, প্রিয় ছিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত বড় মাপের ধনী ছিল, আরব কান্ট্রির ভিতরে তদানীন্তন কালে এত বড় ধনী একজন ছিল না। মুসনাদ আহমদের মধ্যে আসছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে দান করবেন, হাদিয়া তোহফা দিবেন যুদ্ধের ময়দানের জন্য। নেক কাজ তো নেক কাজ, নেক কাজ তো নেক কাজ, সেটা যে কোনো ধরনের নেক কাজ হতে পারে। নেক কাজ তো নেক কাজই, যে কোনো ধরনের নেক কাজ হতে পারে। তবে দেখতে হবে সেটা নেক কাজ নাকি গুনার কাজ, নেকির কাজ নাকি গুনার কাজ। কথাটা ভালো করে বুঝবেন। এটা তো আমি আপনি যদি বিবেচনা করি এটাই তো বোঝা যায় যে কোনটা নেকির কাজ কোনটা গুনার কাজ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দান করলেন, কেমন দান করলেন? তেরো হাজার খেজুরের বাগান ছিল, একটা দুইটা বাগান নয়, তেরো হাজার খেজুরের বাগান। মদিনাতুল মুনাওয়ারার ভিতরে এত বড় বড় বাগান আর কারোর ছিল না, যত বড় বাগান ছিল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর। একটা বাগান থেকে ভিন্ন রেওয়াজ, একটা বাগানের খেজুর বিক্রয় হতো এক থেকে দেড় লক্ষ দিরহাম একটা বাগান থেকে। সুবহানাল্লাহ একটু বলবেন না? এরকম তেরো হাজার খেজুরের বাগানের সমস্ত খেজুরগুলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সব পেরে আনলেন। তবুকের যুদ্ধে বিশ্বনবীকে হাদিয়া দিবেন, অর্থ দিবেন, দান করবেন। উদ্দেশ্য একটাই, আল্লাহর জান্নাত। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিন, তোমার জান আর মাল কিনে নিয়েছি বিনিময়ে, তোমার জান আর মাল কিনে নিয়েছি বিনিময়ে আমি তোমাকে দিয়েছি জান্নাত। মুমিনের জন্য জান্নাত, মুমিনের জান্নাত। আর জান আর মালের মালিক আমি না, জান মালের মালিক আমার আল্লাহ। জোরে বলুন, জান মালের মালিককে একটু হাত উঁচু করুন, বলুন জান মালের মালিককে। আল্লাহ হল জান আর মালের মালিক, আমরা হলাম জান্নাতের মালিক। জান্নাতের বিনিময়ে জান আর মাল কিনে নিয়েছেন হযরত ওসমান। তেরো হাজার খেজুরের বাগান থেকে সবগুলো খেজুর পারলেন আর এক জায়গায় একত্রিত করলেন, স্তূপ করলেন। স্তূপটা মনে হলো বিশাল একটা পাহাড়ের মতন হয়ে গেছে, বিশাল একটা স্তূপে পরিণত হলো। রাহমাতুল্লিল আলামিন খেজুর দেখার জন্য আসলেন, খেজুরের স্তূপের ভিতরে হাত ঢুকাই দিলেন। হাত ঢুকানোর সঙ্গে সঙ্গে খেজুরগুলো হাতের মুঠোর ভিতরে নিলেন। মুঠের ভিতর পাওয়ার পর তিনি দেখলেন খেজুরগুলো তিন রকম, একটা হলো পাকা, আর একটা হলো আধা পাকা, আর একটা হলো কাঁচা, তিন রকমের খেজুর। বিশ্বনবী বললেন, ওসমান গো, তিন রকমের খেজুর কেন? পাকা খেজুর খাওয়া যাবে, বিক্রয় করা যাবে, কাঁচা খেজুর চলবে না, আধা পাকা খেজুর চলবে না। এই তিন রকমের খেজুর তুমি কেন এনেছো? ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিন রকমের খেজুর আনার উদ্দেশ্য, আলহামদুলিল্লাহ, একটু welcome জানান সবচেয়ে যুবকরা। আহা, নারায়ে তাকবীর, নারায়ে।
আল্লাহু আকবার।